আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
কিছু সন্ন্যাসীদের দেখা যাচ্ছে যদি এই বিষয়ে।
না, তারা হরিদ্বার থেকে এসেছিলেন। তারা, আমি অবাক শুধু এটুকুই জন্য যে তারা আমাকে ওই জানলো, চিনলো কি করে, আমি অবাক। তারা আমার কর্মকাণ্ড, আমার কথাবার্তা, আমার কাজকর্ম এবং আমার রাজনৈতিক দিয়ে তারা দারুণভাবে ইমপ্রেসড। যেভাবে আমি সর্বধর্মের মানুষকে নিয়ে চলি, জাতের কথা বলি, মানুষের কথা বলি, বর্ণের কথা বলি, খুবই খুশি। তারা এসেছে, আমার সাথে দেখা করলো, আমাকে তারা আশীর্বাদ করেছেন, তাদের ভাষায় যেরকমভাবে আশীর্বাদ করতে হয় আশীর্বাদ করেছেন। এবং সাথে সাথে যে সম্প্রীতি ঐক্য বিষয় নিয়ে চর্চা হয়েছে, আগামী দিনে রাজনৈতিক মঞ্চ নয়, অরাজনৈতিক মঞ্চে যদি আমাদের কোনো ধরনের প্রোগ্রাম হয়, এই শান্তি সম্প্রীতি আমরা একসাথেও আমাদেরকে দেখতে পেতে পারেন। কিছু ভাতাজীবী, কিছু কি আছে বুদ্ধিজীবী এখন গালি হয়ে গেছে, তারা এটাকে নিয়ে বিশাল খবর করতো। আর আমাদের রাজ্যে এখানে মুখ্যমন্ত্রী মহিলা, সেই রাজ্যে একজন মহিলাকে কিডন্যাপ করে সারা রাত প্রায় 24 ঘন্টা তাকে রেখে দিয়েছে। তার কোলে একটা শিশু বাচ্চা, সে মার খেয়েছে, বাচ্চাটা মারের হাত থেকে রেহাই পায়নি। মানে আমাদের পশ্চিমবাংলার কথা বলছি, পশ্চিমবাংলার এই সমস্ত মুসলমান মানুষজন যারা বলে বিজেপির হাত থেকে বাঁচতে গেলে তৃণমূলকে ভোট দাও, তারা কি করছে? মুখে কথা বলেনি কেন? তারা চুপচাপ আছে কেন? আর এটা যদি বিজেপি রাজ্য আসামে হতো, এখন চিৎকার চেঁচামেচি বড় বড় র্যালি বার করে দিত। আমাদের রাজ্যে প্রতিনিয়ত মুসলমানদের উপর অত্যাচার চলছে তৃণমূলের দ্বারাই। উত্তরপ্রদেশে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই, উত্তরাখণ্ডে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই, অসমে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই, আমাদের রাজ্য পশ্চিমবাংলা তো মুসলমানদের উপর অত্যাচার করছে এই তৃণমূলের দ্বারাই। কিন্তু আমাদের রাজ্যের গুলো খবর হচ্ছে না, উত্তরপ্রদেশের গুলো আলোচনা হচ্ছে, উত্তরাখণ্ডের গুলো আলোচনা হচ্ছে, অসমের গুলো আলোচনা হচ্ছে, আমাদের রাজ্যের গুলো আমরা আলোচনা করতে ভুলে যাচ্ছি। আমাদের ভাবতে হবে। আমরা আজকে চর্চা করছিলাম যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করেছে উত্তরপ্রদেশে, 1 লাখ টাকা জরিমানা করেছে। আর আমাদের রাজ্যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করেছে, মিথ্যাভাবে 3000 ছেলে মুসলমান ছেলের নামে মামলা দিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ। এই নিয়ে কেউ কথা বলছে? এই অসভ্য বর্বরগুলো যারা এই ধরনের মিথ্যা মামলা দিয়েছে তাদের বিরুদ্ধে কথা বলেছে? যারা সুশীল সমাজ বলে সমাজের নিজেকে দাবি করেন, বিভিন্ন সময় কমেন্ট পাস করেন, তারা মুখের কি মুখ বুজে আছেন কেন? একটা মুসলিম মহিলাকে তুলে নিয়ে গিয়ে আর 24 ঘন্টার অধিক তাদেরকে আটকে রেখেছে, মারধর, তার বাচ্চা শিশুটাকে রেহাই দিল না। এটা উত্তরপ্রদেশ হলে কি করতেন আপনারা? এখন চিৎকার চেঁচামেচি করতেন। আমাদের এটা রাজ্য। তবে এই যে